আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কিসমিস। কিসমিস খাওয়া উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য ভিডিওটা দেখেন, উপকারিতা জানেন, জানলে আপনি অবাক হয়ে যাবেন। শরীরের জন্য এত একটা হেলদি একটা খাবার। প্রথমত যে উপকারিতা সেটা হলো, যাদের শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে আপনার শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। আর বিশেষ করে দেখবেন অনেকে শরীরের পুষ্টি অভাব, শরীরের পুষ্টি ঘাটতি আপনারা সহজে পূরণ করতে পারবেন। তারপরে যাদের হজম শক্তিটা ভালো না, মানে কোনো খাবার খেলে সহজে হজম করতে পারেন না, পেটে শব্দ হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, হজম শক্তিটা সহজে বৃদ্ধি হবে এই কিসমিস খেলে। কিসমিস কিন্তু প্রচুর পরিমাণ ফাইবার পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য খুবই হেলদি। এবং বিশেষ করে এই এই কিসমিস খেলে হাড়কে শক্ত মজবুত হয়। যারা অনেক সময় হাড় খেয়ে যায়, বিভিন্ন কারণে হাড় খেয়ে যায়, দাঁত বা দাঁতে ক্ষয় হয়, হাড় এবং দাঁতকে শক্ত মজবুত করে। এবং যাদের দেখবেন বিশেষ করে ক্যান্সার হয়, ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে ক্যান্সার হতে দেয় না যদি কিসমিস খান। আর কিসমিস খেলে চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ে, মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে, মানে বয়স্ক ছাপ দূর করে, সৌন্দর্য বৃদ্ধি করে। বিশেষ করে এই কিসমিস দুর্বলতা দূর করে, শরীরের শক্তিটা বৃদ্ধি করে। কিসমিস খেলে মানে বিশেষ করে যারা গ্যাস্ট্রিক ভোগে, এই গ্যাস্ট্রিকটা দূর করে, খাবার লুচি বাড়ে, খুবই উপকারিতা। আর কিসমিস আরেকটা জিনিস, সেটা হলো আপনার অনেকে যে জিনিসটা ভোগে থাকে সেটা হলো বদহজম, বদহজম দূর করে। আপনারা খাবার তালিকা রাখবেন, আশা করি অনেক অনেক উপকারিতা পাবেন। কতটুকু পরিমাণ খাবেন? অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই কতটুকু পরিমাণ খাবেন? যারা শরীর শক্তি বৃদ্ধি করতে চান তারা এক মুঠ কিসমিস নেবেন, ভালোভাবে ধুইয়া পরিষ্কার কইরা এক মুঠ কিসমিস, তারপরে এক গ্লাস দুধের সাথে বিশ মিনিট ভিজিয়ে রেখা দুধটা এবং কিসমিসটা যদি খান, খুবই দ্রুত কাজ করব। যারা দুধ না খেতে চান তারা কিভাবে খাবেন? তারা আপনারা এক মুঠ কিসমিস নেবেন, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রিবেলা এটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে কিসমিস পানি দুইটাই খাবেন। এভাবে খেলে আশা করি অনেক অনেক উপকার পাবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যখন করেন তখন অবশ্যই আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ।